দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, আর দেখছেন সামনে কিন্তু একটা গাভী বাছুর। এটা কিন্তু সবে মাত্র বিক্রি হয়ে গেল এই কাহারোল হাট থেকে। দেখছি, এ ভাই কিনলেন? ভাই বেচলেন?
না, বেচলাম।
কত দিয়ে বেচলেন এটা?
কত দিয়ে বেচছে? বড় ভাই বেচছে।
বড় ভাই বেচছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু গাভীটা দেখাই, যে ওনার বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এই গাই বাছুরটা কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কে কিনলো? এই যে লেখালেখি চলছে। কিনলেন চাচা? কত দিয়ে? কত দিয়ে? 60,000। কত 60-এ কিনলেন? না না না, ভুলভাল কেন? কাহিনীটা কি? বিষয়টা তো আমি কিছুই বুঝলাম না।
মানে এটা এখানে গৃহস্থ আছে তো, আমরা নিয়ে আসছিল বেচতে, আমরা নিচি কিনি, ওই জন্য মানে এখন ঠিক দামটা শোনা, এত দামে বেচলেন, ফের এত দামে আমাকে টাকা দিচ্ছেন, এইটা বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কাহিনী আছে ভিতরে। আচ্ছা দেখছেন গাড়িটা আসলে কত দামে বিক্রি হয়েছে এই কুড়ের তথ্য কিন্তু আমিও পাই নাই। এই পাশে দেখছি একটা গাভী কিন্তু দেখা দেখি চলছে।
এখানে চলছে গরুর হাট।
বেলাল ভাই দাম দিচ্ছেন কত দিলেন?
হ্যাঁ দাম দিচ্ছি ভাই।
কত বললেন?
হ্যাঁ বলছি ভাই, আমি 62 বলছি।
62।
জি।
আর কত চাইলো?
দাম যাচ্ছে আপনার 75, শেষ পর্যন্ত 73 চাইলো।
শেষ পর্যন্ত চাইলো 73।
73 বাচ্চা বক না, আমি 62 বলছি ভাই।
আর আপনি বললেন 62, আর শেষ পর্যন্ত যাচ্ছে 73।
73।
তাহলে 73 কমে আসবে না? কত? নিতে নিতে 70-এর কাছাকাছি হলে দিবে। এই যে এটা। আচ্ছা এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, গাই বাছুর। চাচা গাই বাছুর দাম কত? কত কয় কাস্টমারে? 50-52। ভাই কত বললেন বেলাল ভাই এটা?
এটা আমি 50 ভাঙতে বলছি।
50 ভাঙতে। গাভিটা কিন্তু ছোট,
গাভী ছোট, শিং নাই তো।
সিং নাই। কয় দাঁত? দুই দাঁত। বেচা কেনার দামটা কত লাস্ট?
লাস্ট দাম আমরা 56 হলে বেচাবো।
56 হলে বেচাবেন। 56। আর এটা কত বললেন?
এটা 82 দাম চাই।
82 দাম চাই। বাচ্চাটা আরিয়া বাচ্চা।
বাচ্চা আরিয়া, বাচ্চা আরিয়া।
কত বললেন?
হ্যাঁ আমি 65 বলছি।
65। দাম চাচ্ছে 82।
হ্যাঁ দাম 82। বাচ্চা আপনার আরিয়া, কিন্তু দাম আর একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
80।
80। আর আপনার টার্গেট?
এটা টার্গেট আপনার আমাকে 70-এর ভিতর নেওয়া যাবে।
70 ভিতরে নেওয়া যাবে। মানে আজকে কিনছেন মূলত কি জন্য?
আজকে আমি তো কিনছি বাড়ির মাল, এর আগেও আমি দুবার দিছি বুঝছেন, এই গাই বাছুরে দিছি, আজকেও মাল কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ। কয়টা কিনলেন?
আজকে তিনটা কিনছি, আর তিনটা এখন মনে করো আর তিন চারটা কেনার উদ্দেশ্য আছে, কিন্তু দাম বলতেছে না, দাম বলতেছে না।
আর কয়টা কিনবেন? আর 3-4টা কিনবেন। দাম বলতেছে না, তার মানে আজকে আর হবে না হয়তো।
আজকে হবে না হয়তো, কেন? কারণ পার্টিকে বেশি দামে কিনে দিলে উনি ফায়দা করতে পারবে না।
আবার না না,
কারণ আমাকে চিপে চিপে মাল কিনে দেবে যাতে উনার লাভজনক হয়।
লাভ হয়।
দু হাট লাগুক, কিন্তু আমি এর আগেও মাল দিছি, মালটা দেওয়ার পরে লাভ করছে, কিন্তু ওইভাবে মাল নিয়ে আমি
হ্যাঁ, দিয়ে আবার হয়তো বা কালকে অন্য হাটে কিনবেন।
অন্য হাটে কিনবো।
আচ্ছা, এখন আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি জি, 01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। যাবে কোথায় গরুগুলো?
যাবে এটা ময়মনসিং।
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 ওকে, ধন্যবাদ। আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদের। এটা বাচ্চা আর এটা গাভীটা, দাম চলছে এখানে। আসসালামু আলাইকুম। কত কইছেন আপনারা দাম?
৭১ কইছে আর ৭৩ চাইছে।
ও, 71 আর 73। 71 এবং 73। দেখি দেখি, এ গাভীটা কয় দাঁতের?
এই চার দেন দাদা।
আর বাচ্চাটা আরিয়া বাচ্চা।
হ্যাঁ, আজ একটা ফ্রি দিয়া।
কত গায়ে বাচ্চার দাম? 60। 60,000 চাওয়া হচ্ছে দাম গাই বাচ্চা। কত কি বলে? কত বলে? কত বলে কাস্টমারে?
কাস্টমার বলছে 55,
55। আর বেচা কেনার দাম লাস্ট?
আর না বাড়লে দেওয়া যাবে।
আর 2000 বাড়ালে দেওয়া যাবে, মানে 57 পর্যন্ত হলে দেওয়া যাবে। কত কিনলেন গাই বাচ্চাই? কইবেন না? 60।
হ্যালো, হ্যাঁ, ঘুরে নিবি আমি তুই।
না
60 65ও যাবে না গরু।
65 যাবে না, আর 500 কম 60 বললো। এটা বকনা বাচ্চা আর এটা গাভীটা, তাহলে 60 দেওয়া যাবে না? 60-এ 62 পর্যন্ত দেওয়া যাবে। এইখানে একটা বাচ্চা দেখছি, শাহিওয়াল বকনা। আর এটা গাভী চাচা, গাই বাচ্চায় কত দাম? 80,000। কত কয়? কত কয়? 70, 72, 75। আর বেচা কিনা দাম লাস্ট? দুই কম 80 হলে বিক্রি হবে। বয়স 6 দাঁত। ঠিক আছে। এই পাশে দেখছেন যে একটু ভালো মানের গাভীগুলো ক্রয় বিক্রয় চলছে। দেখি দেখি
পাবো না ভাই, গোটা যদি আরো 3 হাত গরু গরু
এটা কি জাতের ভাই? গাভীটা কি জাতের?
এই লাখ নিয়ে আরো
ওরে
বাচ্চা বাছুর নিয়ে আরো তুমি তো আরিয়া বাছুর নিয়ে আরো তুমি আরো 100 বার দেখা, আরো তো গোটা হাটে মাইসের দেখা। এটা কি গরু?
কি হয়ে গেছে? কি হয়ে গেছে?
গরু চিনি না, না হয় নাই ভাই, দেখা দেখি চলেছে।
হয়ে গেছে বিক্রি? কত টাকার জন্য আটকে আছে?
আমি 105 চাইছি ভাই, মানুষ ভাঙতে
105। আর ওনারা বলে ভাঙতে।
হ্যাঁ
গাভীটা কয় দাঁতের?
জুয়ান ভাই, না ভাই পোষানো না।
95 দাম বল, আর 105 দাম চাচ্ছে।
এ ভাই কাঁথাটা বুঝি এই গরু এই তুমি বাচ্চা তুই পাবো না, বাচ্চাটা দেখতে কয়টা বাচ্চা আছে
এটা গাই বাচ্চার দাম কত?
দাম তো তাতে 150।
150। কত কলে বর্তমানে? 150 দাম চাচ্ছে। এই যে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এইখানে একটা শাহিওয়াল সিন্ধি জাতের গাভী। কত টাকা হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে বিক্রি করা যাবে? 40। আর কত দাম বললো কাস্টমারে?
হাই দাম তো 25।
25। ঠিক আছে।
তো দর্শক, হয়ে গেল, হয়ে গেল,
আন্দাজ করছে
হয়ে গেল।
তুই লেখা তো করু। নাম বলো।
লেখালেখি চলছে। কত হয়েছে, কত হয়েছে ভাই, কত দিলেন?
95।
95 অবশেষে দিয়ে দিচ্ছেন। দেখি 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 ভাই, একটু ভাই।
কেমন লাগে গরুটা ওই যে দিয়া গেছে সবাই বস্তা মারি গেছে
এই যে লেখালেখি চলছে। 95-এ কিন্তু বিক্রি হয়ে গেছে গাভী বাছুর।
কি ভাই?
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
হ্যাঁ, আরিয়া বাচ্চা ভাই।
গাভীটা দুধ কতটুকু হয়?
ভাই 4 লিটার করবে।
4 লিটার। বয়স, বয়স?